এই চিরুনি দেখে বীরের কি অবস্থা দেখুন, কোথায় ঢুকেছে দেখুন। চুল আঁচড়ানোর ভয়, বেটা কোথায় চলে গিয়ে কিভাবে দেখছে, আগে মুখটা দেখাবো।
तो शुरू करें।
সো একশো ছাপ্পান্ন নম্বর ব্লগটায় কি প্রবলেম হয়েছে জানি না, ব্লগটা আমি দুবার করে রিআপলোড করেছি। ভিডিওটায় ইংলিশে সাউন্ড শোনা যাচ্ছিলো, so auto dub actually on হয়ে গেছিলো, অফ করলাম ইউটিউবের সেটিংয়ে গিয়ে, তারপরেও দেখলাম সমস্যার সমাধান হয়নি। আপনাদের মধ্যে অনেকে ভিডিওটা ইংলিশে শুনতে পাচ্ছেন, সো I don't know এটা কি হচ্ছে। হয়তো এই ভিডিওতেও আপনারা সেম প্রবলেমের সম্মুখীন হয়েছেন। যদি এই ভিডিওটাও ইংলিশে শুরু হয়, আমি তাড়াতাড়ি এই প্রবলেমটা সলভ করার চেষ্টা করব। এটা কোনো বাগ বা কোনো গ্লিচ হতে পারে ইউটিউবের। যদি আপনারা এই ভিডিওটা ইংলিশে দেখে থাকেন, সো আপনাদের কি করতে হবে আমি এখানে দেখিয়ে দিচ্ছি। আপনারা নর্মালি ভিডিও ওপেন করলেন, দেন সেটিংয়ে গেলেন, সেটিংয়ে এখানে দেখবেন অডিও ট্র্যাক বলে একটা অপশান আছে, এখানে ক্লিক করবেন। এখানে ইংলিশ ইউএস লেখা থাকবে, ওইটা সম্পূর্ণ বাংলা অরিজিনালে করে দেবেন। তারপর আমার ভিডিও বাংলায় দেখতে পাবেন। যেমন আপনাদের বলি, ভিডিওর নিচে কমেন্ট করলে আমি আপনাদের নাম নেব, তা তেমনই আপনাদের মধ্যে কয়েকজন একশো ছাপ্পান্ন নম্বর ভিডিওতেও কমেন্ট করেছেন। আচ্ছা, আরাধ্যা কমেন্ট করেছে আমার ভিডিও ওনার খুবই ভালো লাগে, যখনই আরাধ্যা স্যাড হয় তখনই আমার ভিডিও দেখে। Aradhya Ghosh, thank you. Rima নাম নিলাম, আপনার এই লং ওয়েট, হ্যাঁ আমি কিছু পার্সোনাল কারণে ভিডিও আপলোড করতে পারছিলাম না, অবশ্যই এবার থেকে ভিডিও আপলোড করব। আরজু চ্যাটার্জি, দাদা আমার নাম Aditya, thank you Aditya. So Emon ভাই কমেন্ট করেছে আমার নাম নিও। রক্তিম ভাই কমেন্ট করেছে, thank you রক্তিম। দাদা তোমার আর্ট চ্যানেলের নাম একটু বলবে? আমার আর্ট চ্যানেলের নাম হচ্ছে Soum's art। আমার আর্ট আমার আর্টের চ্যানেল ইউটিউবে Soum's art নামে আছে। ইনস্টাগ্রামে যেটা আমার আর্ট পেজ ওটার নাম হচ্ছে সোম রাজা, আর ফেসবুক পেজ আমার Soum's art নামে আছে। নমিতা ম্যাম thank you, উনি কমেন্ট করেছেন আমার ভিডিও দেখতে নাকি ওনার অনেকই ভালো লাগে, so thank you very much. আমি ভিডিওর মাধ্যমে চেষ্টা করি আপনাদের মুখে একটু হাসি ফোটানোর, বাট এই মুহূর্তে আমার সিচুয়েশানটা এমন যাচ্ছে যে আমি একটু স্যাড। তার কারণটা আপনারা কিছুদিনের মধ্যে ভিডিওতে দেখতে পাবেন আসলে কি হয়েছে। দিনটা ওইটা চলছে, বাট ভিডিও আপনারা একটু লেটে পাবেন। তো আরও কয়েকজন ভাই কমেন্ট করেছে, সো ভিডিওতে যদি আমি এরকম নাম নিই প্রচণ্ড বড় হয়ে যাবে। নেক্সট ব্লগে আমি আপনাদের মধ্যে কারো আরও নাম নেব, আপনারা অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট করতে পারেন। সো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। ধুম। সো নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। সো কয়েকদিন যাবৎ ভিডিও কনস্ট্যান্ট আপলোড করা হয়নি, তার কারণ হচ্ছে মায়ের একটা ফোন খারাপ হয়েছে, আর আমিও সেভাবে কাজ করতে পারছিলাম না, একটা নতুন আর্টওয়ার্ক নিয়ে ব্যস্ত ছিলাম। আর্টওয়ার্কটা আমি কিছুটা কমপ্লিট করেছি, Dog রিলেটেড আর্টওয়ার্ক, দিল্লিতে যে ডগকে নিয়ে কেস হয়েছিল ওটারই পরিপ্রেক্ষিতে। আর এখন বাজে সকাল আটটা। টফি এখানে ঘুমাচ্ছে। টফি জানেন তো রাত্রেবেলা বেশিরভাগ রাত্রে গা চুলকায় প্রচণ্ড, সো তাই জন্য ওকে এই ই কলারটা পরিয়ে দিয়েছি। ও তারপর শান্তিতে ঘুমায় আর কি, কি সুন্দর দেখতে দেখতে ঘুমাচ্ছে দেখুন। এখানে দিদা শুয়ে আছেন, আর এখানে আছে আমাদের সবার প্রিয় মিল্কি। ঘুম হয়েছে তোমার? দেখি মুখটা দেখাও। এই দেখুন মিল্কি, ঠিক আছে শুয়ে থাকো।
এখানে আছে আমাদের ভোদাই, আর এই যে এই হচ্ছে আমাদের ডোডো। সবাই ঘরেই ছিল, আমি ভোরবেলা ওদেরকে বের করে দিয়েছি। এই ডোডো খায় না এটা। এই একটু আগে আমি জিম থেকে এলাম, এখন সবকটা পুচকের একটু লোম আঁচড়াতে হবে, মিনিমাম তিন চার দিন আঁচড়ানো হয়নি। জাগ্গু, জাগ্গুর দেখুন লোমটা হালকা হালকা গজাচ্ছে, তাই ওকে একটু হালকা হালকা গোলুমোলু লাগছে। আরও দু তিন মাসের মধ্যে হয়তো পুরো গজিয়ে যাবে। জাগ্গু আছে, এখানে উইকি আছে, ডোডো আছে, আমাদের বাড়ির বড় ছেলে সদস্য, যে সব ভাই বোনকে ভালো করে ডিসিপ্লিনে রাখতে সাহায্য করে, বকা দেয় দুষ্টামি করলে। আর এখানে আছে কাজু, আর এখানে আমাদের সাফি ঘুমাচ্ছে। দেখুন কাছে এসছি কিভাবে পাটা উপরের দিকে করে দিল, যে দাদা পেটে হাত বোলাবে। আরে আরে সবাই ক্যামেরা ঢেকে দিয়েছে, দেখো আদর, দেখো সব কটা এসে গেছে। চুলটা একটু আঁচড়াতে হবে, এতগুলো বাড়িতে পুচকে না, সব কটাকে কেয়ার করা প্রচণ্ড চাপ। তাছাড়াও ডেলি আর্ট করতে হয়, কাজ থাকে। আমি একটা শিব ঠাকুরের বড় ড্রয়িং করছি, সো আর্টটা আপনাদের দেখাবো কি কতটা কি করেছি। কালকে দিয়ে আমি স্টার্ট করেছি। আর এখানে আছে আমাদের টফি, আগে টফির লোমটা আঁচড়ে নিচ্ছে। আর এইখানে আছে আমাদের মিল্কি, মিল্কি এখন নিজের মতো আলাদা সেপারেট ঘরে আছে। ঘুমো ঘুমো, দেখছে দেখুন না, দেখছে দেখুন। আগে টফির লোমটা আঁচড়াই। জানেন তো বাচ্চারা লোম আঁচড়াতে চায় না, চিরুনি দেখলেই ভয় পালায়। আর এইদিকে পুরো টফি উল্টো, টফি আবার চিরুনি দেখলে নিজে থেকে চলে আসে আঁচড়াবে বলে। এই যে এখন একটু ঘোরাঘুরি করছে। মিল্কি ছাদে গিয়ে পটি করলো, আবার ঘরে ঢুকে শুয়ে পড়েছে। টফির চুল আঁচড়ানো কমপ্লিট। এবার এই পুচকেদের পালা, সবকটা পুচকে এখানে আছে। আয় আয়, কে আসবে আগে? আয়, কে আসবি কে আসবি কে আসবি কে আসবি? এরা জানে এদের সাথে খেলা হবে, তাই জন্য এসছে। যদি আমি চিরুনিটা নিই সব কটা পালাবে। ডোডো স্পেশালি ডোডোটা যা ভয় পায়, দেখুন আরম্ভ করছে। এরকম করলে ঝগড়া লাগবে না, দেখবেন কিভাবে ঝগড়া লাগে। এই ছাড় ছাড়, এই মার মার, এই ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে, এই ছেড়ে দে, না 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 ছেড়ে দে, লেগে যাবে লেগে যাবে লেগে যাবে লেগে যাবে লেগে যাবে লেগে যাবে। এদের মধ্যে এইভাবে আমি ঝগড়া লাগিয়ে দিই, দেখুন আবার শান্ত হয়ে যাবে। খালি এদেরকে দুজনকে ধরে বলবো লেগে যাবে লেগে যাবে, দেন ঝগড়া আরম্ভ হয়ে যায়। আগে কাকে? আগে ভোদাইকে আছড়াই। ওকে যদি মারাও হয় ও চুপচাপ দাঁড়িয়ে মার খাবে, এত ভদ্র ভোদাই। পাঁচ ভাই বোনের মধ্যে পাঁচজন পাঁচ রকম। ওমা সাফিকে ধরতে হবে, ধরো। কি জানে এই করলো মনে হয়। তো এসে ধরো।
হ্যাঁ আমার সোনা, এটাই একমাত্র আমার।
এ আছড়াতে দেয়, চাপ নেই, পাকা। চিরুনি ধরেছি খালি, ঠিক আছে? এই চিরুনি দেখে বীরের কি অবস্থা দেখুন, কোথায় ঢুকেছে দেখুন, বা ডোডো কোথায় ঢুকেছে দেখো, কি ভীতু, চুল আঁচড়াবে না ও।
ডোডো আসো, চুল আসতে হবে, আসো আসো।
এ বাবা আসবে না ও, আসবে না, ছেড়ে দাও, পালাবে পালাবে। এই এই চুল আঁচড়াবো দেখো, পালাচ্ছে দেখো। এই দাঁড়া এই দাঁড়া এই দাঁড়া এই দাঁড়া, কি ভীতু ওই ঘরে, এত ভীতু। হ্যাঁ দেখুন পালাচ্ছে দেখুন।
কানের ধার।
কাটার আনিস নি কেন? চুল কাটা।
কি কাটবো? কাটার কার কাটতে হবে?
এই দেখ কানে ডট আছে।
কার জাগ্গু? ও আছে আছে তো ঠিক হয়ে লেগে যাবে।
এই যোগ্য না, এই যে যোগ্যকে আদর করছে, এই যে বোধহয়
না থাক, রাগিও না, দাঁড়াও মা আছড়ে দিই, তোমার আবার তারা বললে ছিল না।
সিম্বা ফোটা সিম্বা।
চলো হয়ে গেছে, সিম্বার হয়ে গেছে, তোদের হয়ে গেছে। ফুটেজ খাচ্ছিস কেন তুষার? দেখো খালি ফুটেজে আসবে, তোদের হয়ে গেছে তো। আরে আবার ঝগড়া আরম্ভ। এই তো আমাদের, আরে ছাড় না, আরে খালি ঝগড়া, দেখেছেন দুই বোনের মধ্যে এত ঝগড়া।
ইস, চুলগুলো নষ্ট হয়ে যাবে, চুলটা
ধরে চটকে দেবো সব কটাকে। আরে ছাড় না, চল। হ্যাঁ দূরে গিয়ে ঝগড়া কর, যা পালা। দেখেছো এখানে এসেই ঝগড়া করবো, ওরা দেখায়, ওরা ইচ্ছাকৃত ফুটেজ খাচ্ছে ভিডিওতে এসে, ইচ্ছাকৃত। দেখো এত জায়গা থাকতে ওরা ওখানে গিয়ে ঝগড়া করবে না, এখানেই ঝগড়া করতে হবে ওদের। চল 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 চল। দেখেছেন দেখেছেন ইচ্ছাকৃতভাবে ভিডিওতে আসে।
ওই যে ও কোলে আসছে না যোগ্য, ওই জন্য
এইটা আমাদের সাফি, আমাদের পুচকি, সবার থেকে পুচকি, তুলোর বল। এ একদমই চুল আঁচড়াতে দেয় না, আইন আইন করে চিল্লায়। আরে দেখেছো মা ফুটেজ খাচ্ছে কিভাবে, বড় কাটতে হবে।
নখগুলো দেখ সাদা বেরিয়ে আছে।
সর পালা। আচ্ছা আমার পুচকি লিলিপুট। আরে তোদের তো হয়ে গেছে ভিডিওতে দেখানো, এত কেন? আরে দেখেছেন দেখেছেন কি বলবো, দেখেছেন? দেখুন দেখে দেখুন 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 দেখুন
আরে মুখটা দেখ যোগ্য হয়ে বোধহয়
বোধাই কি রাগ দেখাচ্ছে মুখটা খালি দেখুন, দাঁড়ানো ভালো করে দেখাই, হ্যাঁ রাগি মুখটা দেখাবো, রাগি মুখগুলো দেখুন, রাগি মুখ দেখুন। নে আরেকটু দেখা, আরেকটু রাগ দেখা, হ্যাঁ হ্যাঁ দেখা। দুটোকে না বেঁধে রেখে দেবো একসাথে। হ্যাঁ ডোডো দেখবেন ভয় কোথায় পালিয়েছে, ওই দেখুন ডোডোকে দেখুন, দেখতে পাচ্ছেন চুল আঁচড়ানোর ভয় বেটা কোথায় চলে গিয়ে কিভাবে দেখছে দেখো, লুকিয়ে লুকিয়ে। কি অবস্থা ডোডোর। হ্যাঁ ছি ডোডো, ছি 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 রে ডোডো ছি, এই যা না। আরে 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 রেগে গেছে, রেগে গেছে রে, আরে বাবা রে। চল চল হয়েছে, অনেক হয়েছে, চল চল। ঠিক আছে দেখো এরা ফুটেজ খাওয়া বন্ধ করবে না। আমার সাফিটা চুল আঁচড়াচ্ছি আমি, এ এত ছোট একে একা আঁচড়াতেই পারি না, ধরলেই মনে হয় ঘাড় মটকে যাবে।
থাক একটু ঘাড় নাড়া কম হতো।
মা খোঁড়াখুড়ি করছে ওরা, কিন্তু আবার আরম্ভ করবে। তারা না একটু বাবা, এত ছোট ধরতেই পারছি না। এবার চুল আঁচড়ানোর পালা আমাদের উইকির, আর এক পুচকি। ব্যাটার গায়ের লোমটা একটু কম, আর ব্যাটাও একটু সাইজে ছোট, ব্যাটা ভদ্র।
এখন মনে হয় না লোম কম, এখন অনেকটাই
না না লোম কম আছে অন্য অন্য ভাই বোনের তুলনায়।
লোম কম বলে নাম দিয়েছে ওই কি অবস্থা, মানে
উইকি মানে দুর্বল, উইক, সাফি দুর্বল সব,
ও দুর্বল নয়। চোখগুলো দেখো না বড় বড়।
চোখগুলো গোল গোল। ডোডো अब तुम्हारा बारी सबसे लास्ट में, আসো চলো চুল আঁচড়াবো, চলো ভিতু চলো আসো। अब ডোডো কা বারি।
কত লোম কেটে ডোডোকে পুরো ফাঁকা করে দিয়েছে, নাহলে ডোডো আজকে বাঘ সিংহ হয়ে থাকতো। এই জায়গাগুলো যা ফুলে থাকে ডোডোর। দেখুন চুলগুলো কিভাবে লেগে লেগে কেমন জটা হয়ে গেছে, এগুলো পুরো সব কেটে দিতে হবে। ডোডোকে আজ পুরো ন্যাড়া করে দেবো। কি রকম বাজে লাগছে দেখুন গলাটা, বেচারার লোমগুলো কেটে কি হয়ে গেছে আমার ডোডোটা। আহা ও কি করে ফেলেছে দাদাটা, আবার গজিয়ে যাবে, সব চুল গজিয়ে যাবে। সরি সরি, সব কাটা হয়ে গেছে লোম। কি হয়েছে? এই কি গো,
আমি কি করবো? লড় আছো মুখে মুখ দেখো, মুখ দেখো।
মুখ দেখাতে বলেছে, হা করে দেখাচ্ছে। দেখো আমার মুখের ভেতর দেখো। বাড়ির ছেলে হয়ে চুল আঁচড়াতে ভয় পাস? হ্যাঁ, ছেলে হয়েছিস, সেজে গুজে থাকবি কোথায়? স্মার্ট বয়, হ্যান্ডসাম বয়।
আমার মতো নিজের নবদ্বীপে ছিল আগে।
ওরে বাবা, মুখটা দেখো সাদা, আর ওপরে তিলকটাও সাদা, এই জায়গাটা সাদা, এখানটা একটুখানি ক্রিম কালার। তো ভালো লাগে, খারাপ লাগে না, তাই না দাদা? এইখানে লোমগুলো কাটা হয়ে গেছে বলে, যখন এখানে লোমগুলো থাকবে গোল বল হয়ে থাকবে, তখন আমরা সবাই মিলে ডোডোকে নিয়ে ফুটবল খেলবো। মানে ফুটবল খেলার জন্য দুটো দরকার পড়বে না, একটা হলেই চলবে। কারণ ডোডোকে মারবো, আবার ডোডো দৌড়ে দৌড়ে বলটা আবার চলে আসবে, আবার মারবো, আবার চলে আসবে। ও যদি বুঝতো কি বলছে দাদা, আমাকে মারবে, মেরে দূরে পাঠাবে। হুম, কাল লাগবে ডোডোকে বলুন, কাল লাগবে, ফ্রিতে দিয়ে দেবো। এই দেখুন, এই ব্যাটাগুলো চুল আঁচড়ালাম, সবাই মিলে এবার খেলা আরম্ভ করেছে, ডোডোকে সবাই মিলে ধরেছে। এরকম করলে ডেইলি যদি এরকম মারামারি করে দিনে চব্বিশ ঘন্টার মধ্যে কুড়ি ঘন্টা, তখন এদের লোম ঠিকঠাক থাকে। ওদের ভাই উল্টে ডোডো, দেখুন সবাই মিলে ডোডোকে ধরে। ডোডো এখন থাকতে পারে না। আমি ভেবেছিলাম আগে ডোডো সবাইকে জ্বালাবে, এখন ডোডোকে বেশি জ্বালায় এরা। দেখো চারজন মিলে ডোডোকে ধরেছে। এটা ঠিক, এটা ঠিক, একমাত্র ভাই। ও মা, সত্যিকারের মা, সরাও ডোডোকে, সরাও গো। সাপিটাও দেখো ঘাড়ে উঠে গেছে ডোডোর। ছাড় রে বাবা ছাড়, একমাত্র ভাই তোদের, ছাড়। মা ডোডোকে নিয়ে যাও।
No, I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that, spitting slow, spitting fast. I could roast, I could gas, think I'm okay at last, but I don't know if that can erase all the past and the pettiness, a reflection of the emptiness. Hilarious, you think you're worth my time, you're delirious, mysterious, because you hide behind a fake exterior. Inferior, you know I'll always be a bit superior. Get off of me, this ain't no Humble brag, I want you to hear words, you can say them back. I want you to feel free from the chains at last, and to believe in what you got, it was built to last, yeah. Now that I've been put through hell, I never got anyone's help. I had to do it all myself. I don't ever slow up, no I don't take shit. I got no love.
তো ফাইনালি বন্ধুরা আমার এই আর্টটা কমপ্লিট হয়ে গেছে। এটা চার ফুট বাই তিন ফুট সাইজের একটা আর্টওয়ার্ক। পুরোপুরি তিন দিন মতো লেগেছে এই আর্টটা কমপ্লিট করতে। প্রচণ্ড বড় একটা আর্ট। এখানে মিল্কি শুয়ে আছে, এখানে টফি আছে, আর এখানে আমি রেখেছি সাফি, কাজু আছে। সো আমি এখন এই আর্টটাকে সরিয়ে অন্য জায়গায় রাখবো, আর এখন আবার একটা নতুন আর্ট নিয়ে বসবো। তার আগে এই টেবিলটাকে পরিষ্কার করতে হবে। এখানে যেহেতু আমি এটাকে কি বলে সফট পেস্টেলের ইউজ করে কাজটা করেছি, সো প্রচণ্ড ধুলো ধুলো টাইপের, কি বলে এটাকে, ধুলো টাইপের আর কি, পাউডার টাইপের পড়ে আছে, নোংরা হয়ে আছে আর কি। সো এটাকে ক্লিন করতে হবে। এটা বোর্ডের ওপর করেছি, যেমন আমাদের স্কুলে বোর্ড থাকে, ব্ল্যাক বোর্ড, সেই বোর্ডের ওপর চক দিয়ে বা সফট পেস্টেলের ইউজ করে কাজটা করা হয়েছে। এই আর্টটা মুছতে ভালো লাগবে বলুন আপনারা, এত কষ্ট করে এটা বানিয়েছি, বাট এটাকে কখনো না কখনো ইরেজ করতে হবে। আমার একদমই ইচ্ছা করছে না এত সুন্দর একটা আর্টওয়ার্ক করেছি সেটাকে ইরেজ করতে। স্পেশালি ডগসদের নিয়ে একটা ইমোশন আছে এই আর্টের। আর এই বোর্ডটার আমি এই দিকে আরেকটা শিব ঠাকুরের আর্ট করেছিলাম, এই যে এটা হালকা হালকা মুছে যাচ্ছে। সো দুদিকেই শিব ঠাকুর বলতে গেলে, কি সুন্দর। তো বন্ধুরা আজকের ব্লগটা এখানেই সমাপ্ত করছি, দেখা হবে কালকে নতুন ভিডিওতে। এখন প্রচণ্ড রাত হয়ে গেছে, রাত তিনটা বাজে। চলুন।